একবার ভাই বানাইছস আর আরেকবার বেস্ট ফ্রেন্ড। তোরা এত মেকআপ কিনা দিয়া কোনো লাভই হইল না আমার।
লাগবে না তোর মেকআপ আমার। আমি মেকআপ টিউটোরিয়ালের চ্যানেল খুলে নিজে টাকা ইনকাম করবো আর ওই টাকা দিয়ে মেকআপ কিনবো।
কিরে মর্জিনা, এনে কি করতাছস?
আরে এত কষ্ট করে মেকআপ করছি, কিন্তু মোবাইলের ব্যাটারিটা শেষ হওয়ার কারণে একটা সেলফিও তুলতে পারলাম না।
তাহলে আমার মোবাইলটা নে।
তোর তো two megapixel camera.
Candy camera আছে, নে।
আচ্ছা ঠিক আছে দে। কি রে মর্জিনা, তুই আজকে মেকআপ করিস নাই? না করি নাই। এই পিছে কথা বস কেন তুই? আর পুরো দেড় ঘন্টা লাগে মেকআপ করছে। এত মেকআপ কইরাও তো আমার মতো ফর্সা হইতে পারলি না তুই। শোন আমার কথা, এমন এক গাদা মেকআপ কইরা কোনো লাভ নাই। মা তুমি বোঝো না কেন বাল, এই চোখে এক গাদা মেকআপ না করলে ছেলেরা পটে না।
তোমার বয়ফ্রেন্ড আছে?
কি
বললাম তুমি সিঙ্গেল নাকি?
হতেও পারি।
আমি কিন্তু সিঙ্গেল, আবার হ্যান্ডসামও আছি।
তা আমি কি করব?
আমাকে ট্রাই করে দেখতে পারো। ডিএসএলআর, আইফোন, বাইক, আমার সব আছে।
আগে বলো না কেন?
তো তুমি রাজি তাইলে? মেয়ে হাসছে মানে রাজি।
তাহলে তোমাদের বিয়ে কবুল?
জি কবুল।
জি কবুল। চলো এবার মজা করে ইচ্ছে মতো, অনেক মজা হবে। বাইক চালাবা আর আমি কোক চুরি করে খাবো। আমরা ছাদের জায়গায় দাঁড়ায় থাকবো, তারপর আমরা কুত্তার মতো নাচবো, পাগলের মতো সেলফি তুলবো, তোর মুখে গন্ধ, তোর পাশে লাথি মারবো, তারপর আমি আবার ছাদের মধ্যে বসে চেকাবো, আমরা নাদানের মতো গেম খেলবো, তারপর আবার কুত্তার মতো নাচবো, আর শেষে ভাইস সিটি চিট করে দিয়ে পানিতে গাড়ি চালাবো। এই তোমার ওয়াইফাই পাসওয়ার্ডটা দাও না, পাসওয়ার্ড দাও।
আমি সিঙ্গেল।
আমিও সিঙ্গেল।
আমার সাথে ঘুরতে যাবা নাকি?
না না আগে বলো কোথায় নিয়ে যাবো আমাকে?
তুমি যেখানে বলবা।
আচ্ছা ঠিক আছে, প্রথমে তুমি স্কুটার চালাবো, আমি পিছিয়ে চিল্লাবো, তারপর আমরা কুত্তার মতো নাচবো, তারপর রুটি ঘষবা তুমি, তারপর আমরা সেলফি তুলবো, আমি আবার চিল্লাবো, তুমি কুত্তার মতো নাচবো, আমি তোমার ধাক্কা দিয়ে ফালাই দিব, আমরা সাইকেলও চালাবো, লাল শাড়ি উঠবে, হলুদ শাড়ি উঠবে, তুমি নিচে বসবা, আমি চারবার উপর উঠবো। এই দেখো এভাবে এক দুই তিন চার, আমরা মেহেন্দিও লাগাবো।
তাহলে ওইটা কখন করব?
কি বলতেছো তুমি, কিছু বুঝতেছি না। তোর হারাম যেতেছে।
বৈশাখী মেলা কমিটিতে তোমাকে স্বাগতম।
কিন্তু স্যার আমার কাজটা কি?
তোমার মেইন কাজ হচ্ছে তুমি দেখবা পুরো বৈশাখী মেলায় কোনো উল্টাপাল্টা কিছু হইতেছে কিনা।
বিশেষ করে দেখবা কোনো কাপড় প্রেম করতেছে কিনা, দেখলেই লগে লগে ধরে ফেলবা। স্যার গত বছর দুইটা কাপড়ে মেকআপ করতে ধরে ফেলছিলাম, ওরা যা যা শপিং করছিল সব কিছু লয়ে পড়ছিলাম। পোলাপানের চোদ্দ এপ্রিল চোদ্দ ফেব্রুয়ারি বানায় দেয়।
ওরে তোমার সাথে রাখো, ও মেক আউট এক্সপার্ট।
ঠিক আছে স্যার।
আমি একে অনেক বড় পাগল ছিলাম, সবাই আমারে পাগল বলতো। আমি রাস্তাঘাটে পাগলের মতো নাচতাম, এমনকি বিয়ে শাদিতেও পাগলের মতো নাচতাম। কিন্তু এখন আমি ঠিক হয়ে গেছি আর নিজেই পাগলের ডাক্তার হয়ে গেছি। আর আমাকে সবচেয়ে বড় পাগলের কেসটা দিছে। হিতি তো আমার তো বড় পাগল।
আর এই বছর ফেসবুকে সবচেয়ে বেশি বার লাইভ হওয়ার জন্য অস্কার পাচ্ছে বিশিষ্ট এফবি কোর ফেসবুক ফারুক।
প্রথমে আমি thanks দিতে চাই আমার আব্বা আম্মারে, যারা আমার মোবাইল কিনে দিছে, ফলে আমি যেখানে সেখানে লাইভ হইতে পারি। আর thanks দিতে চাই আমার এলাকার ব্রডব্যান্ড দোকানের কাশেম বাইরে, যে আমার পাঁচশো টাকায় ফোর এমবিপিএস লাইন দিছে। সবশেষে thanks দিতে চাই মার্ক জুকারবার্গরে, যে ফেসবুক লাইভ নামের এই বেহুতা জিনিসটা বানাইছে।
ফেসবুকে তোর গার্লফ্রেন্ডের সাথে তোর ছবি দেখলাম।
আমা দেখছো ভালো কথা, কিন্তু তুমি এটা কি কমেন্ট করছো? হ্যাঁ, লেখছো she is hot.
আরে আমি লিখি নাই তো, তোর আব্বাই লেখছে।
অরে কও যে ওর গার্লফ্রেন্ড যাতে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে।
এই তুমি চেষ্টা মেরে বাদ দাও তো।
আরে মা বাদ দাও তো, আমি জুকারবার্গরে আমার ট্রফি দেখাইতে চাইতেছি। জুকারবার্গ, আমি অস্কার পাইছি, সবচেয়ে বেশি বার লাইভ হইছি আমি। তোমার জন্য আধা কেজি আলু আনছি, আর এই নকল অস্কার ট্রফিটাও পাইছি আমি।
তুই বাংলা টকিজের ভিডিও বাজে কমেন্টস করছিস কেন? চল চল আমগুলোকে।
আমি ইচ্ছে করেই করছি, জোশ হওয়া ভালো, কিন্তু তো বেশি জোশ হওয়া ভালো না। আর বাজে কমেন্ট করবো না, আমি এখন থেকে ভালো কমেন্ট করবো, ওদের চ্যানেলে সাবস্ক্রাইব করবো, আর সবাইকে বলবো ওদের সাবস্ক্রাইব করতে, ওদের পেজে লাইক দিতে।